শীতে পিকনিকের আয়োজন মানেই রোদ ঝলমলে দিনে পরিবার, বন্ধুবান্ধব সবার সাথে হই হুল্লোড় ও মুখরোচক খাবার। আমরাও তাই প্রতি বছর পিকনিকের আয়োজন করে থাকি বাসার সব ভাবিরা মিলে। প্রতি বছরই এরকম সবাই একসাথে বাজার করে নিয়ে আসা হয়, তারপর ছাদে বসে রোদের মধ্যে আমরা আনন্দ করে কাটাকাটি কমপ্লিট করে রান্না করে ফেলি। এই বছর আসলে গ্যাসের কারণে একসাথে রান্নাটা করা হয়নি। গরুর মাংসটা রান্না হয়ে গেছে প্রায়। এখানে রোস্টের জন্য মুরগির মাংসগুলোকে ফ্রাই করা হচ্ছে। আরেক ভাবির বাসায় মুরগির মাংস দিয়ে মুগ ডালটা রান্না বসিয়ে দেওয়া হয়েছে। এভাবে করেই রান্নাগুলো আজকে করতে হয়েছে আমাদের, কারণ গ্যাসের যে সমস্যা, একসাথে রান্না করা সম্ভব হয়নি। পোলাওটাও হয়ে গেছে আরেক ভাবির বাসায়। তারপর আমি করতেছিলাম এখানে ডিমের কোরমা। আমি করতেছিলাম কারেন্টের চুলায়, কারণ আমার গ্যাসও ছিল না, গ্যাস ফুরিয়ে গেছে। রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর ছেলেদেরকে আগে খাবার দেওয়া হয়েছে, এখন আমরা মেয়েরা খাবো। প্রতি বছরই আমরা এরকম আনন্দ করে পিকনিকটা করি, এবছরও তাই হয়েছে। অনেক আনন্দ হইলো, অনেক মজা, খাওয়া দাওয়া, অনেক হাসি আড্ডা। ধন্যবাদ সবাইকে।